ও শোনা, তুমি আমার এখন সেন্টার ফুড কিনতেছো বুঝছো?
হ্যাঁ। হুম।
সেন্টার ফুড সেই ভালো মজা লাগতেছে।
তো তুমি সকালবেলা টানে নিয়ে আমার কই যাচ্ছ?
ও রে শোনা রে, আমার তো মনেই নাই তোমার কই ভের। আব্বা ফোন দিছিল বুঝছো, আব্বা ফোন দিছিল, আব্বা কইছে যে তোর জামাইটা নিয়ে আয়।
হ্যাঁ।
আমি কই কে কি করবে? ও শীতকাল এসে গেছে, একটু পিঠা মুঠা বানাই খাওন লাগবো না। তুমি তো জানো তোমার ছাড়া আমার আবার কিছু খাইবার পারি না।
আর তোমার ছাড়া আমি রাত্রি ঘুমাতেই পারি না।
তুমি না মাঝে মাঝে কেমন জানি খিট খিট করো আমার লাগে, আমার ভাল লাগে না।
না, আমি কি ঠিক করলাম কোন সময়? আমি তো তোমারে আদর করি, তোমারে সোহাগ করি, কত রকম করি না।
ও শোনা জানো, ওই যে পাশের বাড়ি যে করিম ভাই আছে না, করিম ভাই কি কয়, কয় এ ভাবি, আমি কই কি, কয় কি দেখো ভাবি আমরা জুয়েন রইছি, তুমি আমার দিকে তাকায় দেখো না, আর বুড়া বেটার লেগে কি লেগে বিয়ে করছো?
হ্যাঁ,
আমি কি কইছি জানো, দেখো কথায় আছে না যে জুয়ানের বারবার আর বুড়ার হচ্ছে একবার, আমার বুড়া জিনিসই ভালো বেশি।
ঠিক আছে। হ্যাঁ, তুমি ঠিক কথা কইছো। এখন
কি দেখো
এই যে মানুষজন আসতেছে কেন এত দলে দলে?
আরে মানুষ আসলে জানো,
আমাকে আমাকে দেখতে আসতেছে। আমি যে তোমার বিয়ে করেছি, কত সুন্দর বউ, সেই জন্য সবাই আমাকে দেখতে আসতেছে।
আরে মানুষ আসলে তো কি হয়েছে, তোমার কাছে কি আমরা আলাদা করে পারবো নাকি?
হ্যাঁ, এই এখন কই যাবা?
আবার কই কই যাবা? আসলে তোমার মাথার ভিতরে কিচ্ছু নাই, বয়স হয়ে গেছে তো সব ভুলে যাও তুমি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উফরে আমার না কমু, আমার না একটু মন চাইতেছে।
মন চাইতেছে এখানে বাগান কাটালে রাস্তার পাশে মানুষজন আছে চার মোড়ে, এখানে মন চাইলে কি এ করে করে?
তুমি তো জানো তোমার দেখলাম আমার আবার সহ্য হয় না বুঝছো, মন চায় খালি জড়াই দিন।
ইস রে, এখন কোন জায়গায় যাই? এখন তো জায়গা দেখি না।
কি জায়গা টাকা দেখা লাগবো না, জেনে আসি এনে কাজটা সারো, আর কাজটা যদি না সারো তাহলে আমি চলে যাবো।
এ না না, হ্যাঁ তুমি যেও না, তুমি আমার কত সুন্দর লক্ষ্মী বউ, তুমি আমার থুয়ে গেলে আমি কান্দে মরে যাব।
আরে শুনে আমি তো দুষ্টুমি করতেছি, তোমার সাথে কি আমি কোনো সময় যাবো নাকি?
ও
তোমার ছাড়া কি আমার ভালো লাগবো?
এই তো তুমি, তোমার কথা শুনে আমার পরানটা ঠান্ডা হয়ে যায়। তোমার
আচ্ছা ঠান্ডা হোক, পরান ঠান্ডা হয়েছে, এখন আমার ইটা ঠান্ডা করে দাও। দিবা? আচ্ছা কত কও।
হুম দেবো, হুম দেবো তো, আগে একটু রোমান্টিক করে নি, তারপরে দিই।
হম আর রোমান্টিক ওই ওই সেটা ওই সেটা
হ্যাঁ চলো।
এনে কাজটা সারিতে লেগে রোমান্টিক পরে করবেন, আগে কাজটা সারি, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আরে জোর জঙ্গলের মধ্যে তো বসান যায় না। তুমি আজকে নিচে কি প্যান্টের পরে আসো নাই?
হ্যাঁ, প্যান্ট পরেছি পরেছি।
হ্যাঁ প্যান্ট পরছাও?
হ্যাঁ।
না মানে পরো নাই, তাও তো লুঙ্গিটা খুলে বিছাই পারতাম, বুঝছাও?
হুম।
আচ্ছা লুঙ্গি খুলে বিছানো লাগবো না, দেখি একটু মজা নিবে গেলে তো কষ্ট করারই লাগবো, বুঝছাও?
হ্যাঁ।
আসো আসো আসো, চালু করে কাজটা সারো।
এই এই দেখ।
জামাই বই তো করুম, আর তো কি করতেছি না।
হ্যাঁ, আর আর যদি কেউ শোনে দেখে যে তোমরা এখানে কি আর, তাহলে আমরা জামাই বউ যা ইচ্ছা তাই করতেছি।
আমরা জামাই বউ জামাই তাই করুম, তাতে মানুষের কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চালু করে কাজটা শুরু করো।